সুপ্রিয় দর্শক, ভিলেজ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি হরিশঙ্করপুর ইউনিয়নের কেপি বসুর বাড়িতে। আমি এখন দাঁড়িয়ে আছি কেপি বসুর সেই ঐতিহ্যবাহী বাড়ির একটা ছাদের অংশে। তো এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে যে আসলে এই বাড়িটা কিভাবে নির্মাণ করা হয়েছে এবং কি দিয়ে নির্মাণ করা হয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি এই বাড়ির ছাদে। তো দেখতে পাচ্ছেন যে ছাদটা কিন্তু সিমেন্ট, বালি অথবা রড দিয়ে তৈরি না, এটা কিন্তু চুন সুরকি দিয়ে তৈরি করা হয়েছে। সেই সময় সবথেকে ভালো প্রযুক্তি এবং টিকসই ভাবেই এটা নির্মাণ করা হয়েছে, যার কারণে শত বছর পরেও এই ছাদটি দাঁড়িয়ে আছে। কালের বিবর্তনে রং চটে গেছে, প্লাস্টার ভেঙে গেছে, ইটগুলো ক্ষয় হয়ে গেছে। একটু যদি আপনাদেরকে সামনের দিকে আগিয়ে দেখাই।